সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তোমরা জানো কালকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ। শিক্ষার্থীদের তোমাদের নির্দেশনা দিয়েছে, দেখো। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকে সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। শিক্ষার্থী, এখানে একটা খেয়াল করো তোমরা, বা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তোমাদের যে কাজটি হবে দেখো, ক, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। দেখো, এক নম্বর, এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। এরপরে দুই নম্বরে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রেখো। কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানকে ঘিরে। কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগ বাক্য ব্যবহার করতে হবে। কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কি ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশে সহপাঠীর সাথে আলোচনা করতে হবে। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে। এরপরে দেখো কাজ খ, এবার তুমি পরিবেশনা অনুযায়ী কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠান গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে পারো কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে পারো। শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করে তোমরা দেখো, অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রেখো, তোমার লেখা অনুচ্ছেদ যেন অন্তত পাঁচ শ্রেণী শব্দের ব্যবহার থাকে। এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকে। নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় দেখো, আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো এবং শব্দগুলো কোনো শ্রেণীর ডান কলামে লেখো। দেখো শব্দগুলো এখানে লিখবা, শব্দ শ্রেণী এখানে লিখবা, ঠিক আছে? এরকম সবগুলো তোমরা পূরণ করে দিবা। তারপরে দেখো চার নম্বরে নিচে ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকতে হবে, এমন একটি ছক আঁকবা। তোমার ব্যবহৃত পাঁচটি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। জ্যোতিচিহ্ন সহ বাক্য লিখবা, জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ লিখবা।
এক পাঁচ নম্বরে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো। তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো, বাক্য এক, বাক্য দুই। ছয় নম্বরে দেখো শিক্ষার্থীবৃন্দ, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুটি অংশ শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বাক্যগুলি আবার লেখো। দেখো বাক্য এক, বাক্য দুই। এরপরে তোমাদের যে কাজটি হবে গ নম্বরের কাজ, এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণ কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লেখার খাতায় তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ, পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থী সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য একটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতি দলই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা সংক্ষেপে লিখতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।